নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভায় বিজেপির খারাপ ফলাফলকে কেন্দ্র করে এবার বিজেপিকে কটাক্ষ করলেন আরএসএস নেতা। উদ্যতই খারাপ ফলের মূল কারণ হিসেবে বিজেপিকে কটাক্ষ করলেন আরএসএস নেতা এবং কার্যত সেক্ষেত্রে নাম না করে মোদীকে আক্রমণ সংঘ পরিবারের। মোদীর সঙ্গে কি দূরত্ব বাড়ছে এবার আরএসএস এর, সে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে মোহন ভাগবতের পর এবার সংঘের সব স্তরেই শুরু হয়েছে বিজেপির সমালোচনা। জানবো বিস্তারিত, রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের একটা ফলাফল আমরা দেখেছিলাম যে একক সংখ্যাগরিষ্ঠতা মিলেনি বিজেপির, সেই নিয়ে এবার বিজেপিকে কটাক্ষ করলেন আরএসএস নেতা, কি জানতে পারছো?
তার তৃতীয়বারের মতো ক্ষমতায় আসার পরও কিন্তু অস্বস্তিতে রয়েছে বিজেপি, যে বিজেপির চালিকা শক্তি এক সময়ের আরএসএস, আর সেই সংঘের সদস্যরা দলের নীতিগত দিক নিয়ে কিন্তু এবার প্রশ্ন তুলতে শুরু করেছে। দেখো, কিছুদিন আগেও আমরা দেখেছি মোহন ভাগবতকে বিস্ফোরক হতে। তিনি উষ্মা প্রকাশ করে বলেছিলেন যে বিরোধীদের বিরোধী নয়, প্রতিপক্ষ হিসেবে গণ্য করতে হবে। আর ওনার বক্তব্যের পর আজ আবারও দেখা গেছে যে সংঘের আরো এক অন্যতম সদস্য ইন্দ্রাশিস কুমার, তিনিও কিন্তু নীতিগত দিক নিয়ে বিস্ফোরক হয়েছেন। একের পর এক সংঘের নেতার এই বিস্ফোরক মন্তব্যে কিন্তু রীতিমতো আমরা বলতে পারি অস্বস্তিতে রয়েছে বিজেপি, যে দাবি করছে রাজনৈতিক বিশ্লেষকরা। সূত্র মারফত খবর যে বর্তমানে সংঘ পরিবারের সাথে নাকি দূরত্ব বজায় রাখছেন বিজেপি, আর সেই দূরত্বের পর থেকেই প্রধানমন্ত্রীর নাম না করে শীর্ষ নেতৃত্বদের নিশানা করছেন সংঘ পরিবারের সদস্যরা। দেখো, মুরলী মনোহর যোশী, যে মুরলী মনোহররা সংঘের পথ অনুসরণ করে জোট নিয়ে আহ সরকার চালিয়েছিল দেশে, সেই মুরলী মনোহররা কিন্তু আজ চুপ। আজ সেই বিষয়গুলি ভালোভাবে দেখছেন না সংঘ পরিবার, এমনটাই মত রাজনৈতিক মহলের। অন্যদিকে বিশেষজ্ঞদের মত যে এতদিন বিজেপি শক্তিশালী থাকায় সেভাবে মুখ খুলেননি সংঘের নেতৃত্বরা, কিন্তু এবার ভোটের পর স্পষ্ট যে বিজেপির সেই সংখ্যায় আর জোর নেই, তারা শরিক নির্ভর। তাই যে কারণে প্রকাশ্যে এবার মুখ খুলতে শুরু করেছে শীর্ষ সংঘের নেতৃত্বরা। বিশেষ করে দেখা যাচ্ছে যে ভোটের পরই প্রকাশ্যে নাম না করে মোদী সরকারের সমালোচনা করছেন সংঘের কর্মীরা বা সংঘের সদস্যরা। সংঘ কর্মীদের ক্ষোভ কিন্তু সামনে আসছে, বা কর্মীরা যে ক্ষোভ তা কিন্তু এবার সামনে আসায় রীতিমতো অস্বস্তিতে রয়েছে গেরুয়া শিবির। কিন্তু শতাব্দী, এই যে বিস্ফোরক মন্তব্য, এই বিস্ফোরক মন্তব্য কিন্তু আগামী দিনে বিজেপির কাল হয়ে দাঁড়াতে পারে, বা এই দূরত্ব আগামী দিনে কাল হয়ে দাঁড়াতে পারে, এমনটাই কিন্তু মত বিশেষজ্ঞদের। অনেকের মতে অন্দরের এই বিক্ষোভ যদি প্রকাশ্যে আসতে শুরু করে তবে আগামী দিনে সংঘের রোষানলে কিন্তু পড়তে হবে স্বয়ং মোদীকে। আর এই সমস্ত ঘটনায় বাড়তি মাইলেজ নিচ্ছে কারা? বিরোধীরা। কেন? বিশেষ করে দেখা যাচ্ছে যে ইতিমধ্যেই কংগ্রেসের নেতৃত্বরা কিন্তু সংঘ পরিবারের এই যে বিস্ফোরক একের পর এক মন্তব্য, তা নিয়ে কিন্তু রীতিমতো কংগ্রেস নেতৃত্বরা তারা মাইলেজ নিতে শুরু করেছে। কিছুদিন আগেও আমরা দেখেছিলাম যে অশান্ত মণিপুরকে শান্ত করতে মোহন ভাগবত যে বাণী শুনিয়েছিলেন শাসক দলকে, তা নিয়েও বহু চর্চা হয়। দেখো, সামনেই প্রত্যেকটা রাজ্যের কিছু না কিছু নির্বাচন রয়েছে, আমাদের রাজ্যেও রয়েছে পঞ্চায়েত নির্বাচন। আর তারই আগে বিজেপির যদি আরএসএস সংঘের সাথে দূরত্ব বাড়ে, তবে বড় একটা অংশে প্রভাব পড়বে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ছোট্ট একটি রাজ্য ত্রিপুরা, ত্রিপুরার কথাই যদি আমি বলি, সেক্ষেত্রে ত্রিপুরাতেও বহু সংঘের সদস্য বা সংগঠনে রয়েছে। তাই বিজেপির বহু মানুষ আরএসএস থেকে আহ প্রশিক্ষণ নিয়ে আছে বা প্রশিক্ষণ নিয়ে থাকেন, তাই তাদের মধ্যে আরএসএস এর নীতি কাজ করছে। কিন্তু খুদ বিজেপি যদি আরএসএস এর সাথে দূরত্ব বজায় রাখে, তবে কিন্তু সামনে বড় বিপদ রয়েছে আহ নেতৃত্ব অর্থাৎ এনডিএ জোটের নেতৃত্বদের, এমনটাই কিন্তু মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। শতাব্দী।
একদমই অঙ্কিতা, অসংখ্য ধন্যবাদ। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এবং এক্ষেত্রে বলা যায় লোকসভার ভোট প্রচারে কার্যত বিজেপির চারশো পারের দাবি থাকলেও আখিরে কিন্তু দেখা গেছে দুশো পঞ্চাশ আসনও পার করতে পারেনি বিজেপি, এবং সেই সুযোগটাকে এবার কাজে লাগালো আরএসএস নেতা এবং সেখানেই বিজেপিকে এক প্রকার কটাক্ষ করলেন, যেখানে দেখা গেল যে বারাণসীর মোদির কেন্দ্র থেকেও কার্যত এক প্রকার বিরাট ব্যবধানে বিরাট ব্যবধান কিন্তু অনেকটাই কমেছে এবার মোদির জয়ে, যাকে কেন্দ্র করে এবার কটাক্ষ করলেন বিজেপিকে এই আরএসএস নেতা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।